কোথায় কোথায়
হায় আল্লাহ, এত রাত করে আমাদের বাসায় হঠাৎ করে কারা আসলো? নাকি তারা এরা বড় কোনো প্ল্যান করে আমাদের সবাইকে সারপ্রাইজ দিল? হঠাৎ করে রেশমি হয়ে গেল বরিশালের মেয়ে, শুধুমাত্র নরসিংদী থেকে আমার জন্য পিঠা আনবে বলে। আসসালামু আলাইকুম, আমি আরশি আরু, আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে রমজান মোবারক। হঠাৎ করে তাদেরকে পেয়ে আমি খুশিতে আত্মহারা হয়ে পড়লাম। সেই নরসিংদী থেকে এতগুলো পিঠা আমার জন্য বক্স ভরে নিয়ে এসেছে।
লাম ছে
সত্যি এটা হয়তো বা মন থেকে ভালো না বাসলে কখনোই পসিবল হয় না। আচ্ছা আরেকটা কথা সবাই বলো তো, তোমরা আজকে কারা কারা রোজা ছিলে? ইভেন তোমরা কারা কারা আজকে রোজা রাখবে? এদিক দিয়ে দুই সেলিব্রিটি কাপলকে নিয়ে পড়ে গেলাম মহাবিপদে। আরে দাঁড়ান দাঁড়ান, কি বিপদ সেটা শুনবেন না? আমি তো রান্না বান্না এমনিই পারি না, আবার মেহমান এসেছে, তাদেরকে তো রান্না না খাওয়ালে চলবেই না। তাই তো সোয়ার পাপাকে বাজারে পাঠিয়ে সব কিছু বাজার নিয়ে আসলাম তাদের জন্য। আজকে আমি না, আমরা তিনজন মিলে একসাথে রান্না করব। বেশি কিছু না পারলেও সামর্থ্য মতো যা পারবো তাই খাওয়াবো।
করব
এই আর ভাই কোথায় আসছো আজকে? হ্যাঁ, হাতে এটা কি?
কুমিল্লায় Sakura body cream.
মানে এই কুমিল্লায় এসেও তোমার কি স্কিন কেয়ার করা লাগে?
শোনো ভাই, গ্রামে যে রোদ, ধুলাবালি, আমার স্কিন কত কষ্ট করে আমি এত সুন্দর ক্লিন করছি এটা দিয়া, এখন দুই দিন না দিলে যদি কালো হয়ে যায়।
হ্যাঁ, এই দুই দিনের জন্য আইছে, দুই দিনের জন্য এটা হাতের সাথে করে নেওয়া লাগে।
অবশ্যই এই সাকুরা বডি ক্রিম এটা দিলে ফেসের মতো একদম হাত পা একদম দুধের মতো ধবধবে ফর্সা করে, মানে সাত থেকে দশ সেট ইনস্ট্যান্ট ফর্সা করে।
কি হয় এটা দিলে? সত্যি কথা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম হোয়াইটিং বডি ক্রিম।
এটা কই পাইবো সবাই বলো তো?
এটা পাবে হচ্ছে শুধুমাত্র বিটাল কালেকশন এই পেজ থেকে।
তাই নাকি?
হ্যাঁ, আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one six four two one two seven four one eight.
আচ্ছা, তো গ্যাস এখানে ভিজিট করে সাকুরা বডি ক্রিমটা নিয়ে নেন বিটল।
আর ঈদের আগে যারা যারা ফর্সা হতে চান।
ফার্স্টে হচ্ছে গরুর মাংস, দেন ঢেঁড়স ভাজি অ্যান্ড হচ্ছে কই মাছ ভাজা। উফ, আজকে সেহরিতে সবাই একসাথে মজা করে খেতে পারবো, এই ভাগ্যটা কজনেরই বা হয়। আর আমরা সবাই একসাথে হলে যেন ভুলেই যাই যে আমাদের আদৌ কি কোনো কাজ আছে কি না। অ্যান্ড মিরাজ ভাইয়া অ্যান্ড বাদশা ভাইয়া আসার পরে তাদের নাকি ক্ষুধা লেগে গেছে, তাই তো ফ্রিজ থেকে বের করে হালকা পাতলা স্ন্যাক আর হচ্ছে দই মিষ্টি বের করে দিলাম। এদিক দিয়ে আসতে না আসতেই রেশমি অ্যান্ড মিরাজ ভাইয়ার ঝগড়া স্টার্ট হয়ে গিয়েছে।
দিলাম।
আর এদিক দিয়ে সোয়া পাপার সাথে আমি একটু মজা করতেছি। আর এমনিতেও রান্নাবান্না থেকে আমার কাটাকুটি করতে একটু বেশি ভালো লাগে।
সি
নেহা রাতের স্পেশাল মাখানের মাংসের ঝোল খাইয়ে দিল বাচ্চাকে। আর এই ব্যাপারটা নিয়ে আমরা সবাই হাসতে হাসতে একদমই শেষ।
কে
অ্যাকচুয়ালি আমাদের কিচেন রুমটা এতটাই ছোট হয়ে গিয়েছে যে দুজন ঢোকার পর আর ঢোকাই যায় না লোক। তাই তো আমি বেলকনির পাশে বসে সবগুলো সবজির আইটেম কেটে দিচ্ছি। আর আমরা সবাই আজকে রান্নাবান্না করে সেহরি করে একদম ঘুমাবো। আর হ্যাঁ গাইজ, আরেকটা কথা বলতে একদমই ভুলে গিয়েছিলাম, কুমিল্লায় কারা কারা আছে আমার ভালোবাসার মানুষেরা, তারা সবাই সাড়া দাও। আগামীকালই আমরা দুপুরের পর থাকছি কুমিল্লাতে। আমার ভালোবাসার মানুষেরা অনেকেই হয়তো বা জানো বা অনেকেই জানো না যে আমার বাড়ি কিন্তু কুমিল্লাতে। আর এখন তো সিজনই হচ্ছে আলু তোলার, তাই তো ফ্যামিলির সাথে আমরা হচ্ছে এই দুই কাপলকেও নিয়ে যাচ্ছি, কারণ ওরাও কিন্তু এখন আমাদের ফ্যামিলির মতো মিশে গেছে। কোনো জায়গায় যাওয়ার কথা উঠলেই আগে আমরা তিনজনে ডিসাইড করি। দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই ভালোবাসায় অ্যান্ড মিলতার জন্য কোনোর উপর নজর না লাগে, কেননা এই মিলনটা অনেকেই পছন্দ করতে পারে না, অনেকে জ্বলে। তাই তো তোমাদেরকে বলছি, তোমরা জ্বলতে থাকো আর আমরা জ্বালাতে থাকি।
তো প্রেশার কুকারে কিন্তু গরুর মাংসটা দিয়ে দিলাম, এখন কিন্তু দমে রান্না হয়ে যাচ্ছে। আর মাখানোর গরুর মাংস খেতে কিন্তু মজাই আলাদা। বাই the way, আমাদের রান্না বান্না কিন্তু প্রায় শেষের দিকে, খালি গরুর মাংসটা হচ্ছে চুলায় আছে। এখন বাজে রাত প্রায় তিনটার উপরে। ইস, গরম গরম মাছ ভাজা, ঢেঁড়স ভাজি অ্যান্ড গরুর মাংস একসাথে খেতে আসলেই ভালো লাগে। আর সেই যদি ভালোবাসার মানুষের পাশে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আজকে এই চতুর্থ রমজানটা আমরা সবাই মিলে এতটা মজা করবো আমরা কখনোই ভাবতে পারিনি। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, এই চতুর্থ রোজার মতো যেন আমরা সারা রোজা আনন্দ উল্লাসে এবং হাসি খুশিতে কাটাতে পারি। ফাইনালি হচ্ছে আমাদের রান্না বান্না একদম কমপ্লিট, এখন হচ্ছে খাবার পালা। ইস, খাবারগুলো দেখতে এতই ইয়াম্মি লাগছে, না জানি খেতে কতটা টেস্ট হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।